বুদ্ধি থাকলে কম জিনিস দিয়েও খুব সুন্দর রান্না করা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার কলেজার ভাই বোন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের বোন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন অনেকেই বলবেন তাহলে আপনার মনে হয় অনেক বুদ্ধি। না রে ভাই, অনেক বুদ্ধি না, আমি যেটা বলতে চাইছি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করব। অল্পখানি একটুখানি গরুর মাংস ছিল, চিন্তা করলাম সেটা যদি চাকচাক করে রান্না করি তাহলে কে খাবে তো কে খাবে না, কার হবে কার হবে না। তাই ভাবলাম সেটা দিয়েই আজকে এমনভাবে রান্না করব ঘরের সবাই খেতে পারবে তৃপ্তি সহকারে। আসলে কিভাবে সেটা রান্না করলাম আর কী দিয়ে রান্না করলাম সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আসলে এই যে গরুর মাংস যতটুকুই ছিল আমি সেটাকে একদম ছোট ছোট করে কেটে নিছি, কারণ ছোট ছোট না করলে এই মাংসটা আমি কি দিয়ে কার পাতে দিব না দিব, এই জন্য আর কি ছোট করে কেটে নিলাম। প্রথমে প্রেশার কুকারে পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ, গরম মশলা দিয়ে তারপরে আমি গরুর মাংসটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি কিছুক্ষণ পরেই একটা একটা করে মশলা অ্যাড করে দিব। আর এই যে এখানে প্রথমে জিরা বাটা দিলাম, মানে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব বাটা মশলা এটার মধ্যে দিয়ে দিলাম। আর এই রান্নাটা আজকে আমি কিন্তু প্রেশার কুকারে রান্না করব। কারণ যেহেতু আমার সিলিন্ডারের গ্যাস, আমি একটু সাশ্রয় করার চেষ্টা করি, সব ভিডিওতেই এই কথা বলি। যাই হোক, ছোট করে রান্না, ছোট ছোট করে কেটে দেওয়ার কারণে আমি কিন্তু যেটা ছোলা, যেটা বুটের ডাল, বুটের ডালটা কিন্তু খেতে আমরা সবাই অনেকটাই পছন্দ করি। তারপর এজন্য মাংসটা আমি ছোট ছোট করে কেটেছি যাতে সবাই তৃপ্তি সহকারে খেতে পারে। আর এই বুটের ডাল দিয়েই এই মাংসটা রান্না করব। প্রথমে মশলাটাকে একটু ভেজে নিলাম যাতে কাঁচা গন্ধটা একেবারেই দূর হয়ে যায়। তারপরে আমি এখানেই একদম হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি সব কিছু দিয়ে নিব। সব কিছু দেওয়ার পরে একটু কষিয়ে পানি দিয়ে একবারে প্রেশার কুকারে বসিয়ে দেব। ও কী কই, প্রেশার কুকারে তো বসানোই, মানে ঢাকনাটা দিয়ে দিব। প্রেশার কুকারে রান্না করলে একদিকে ভালোই হয়, আগে কখনো আমি এভাবে রান্না করতাম না, এখন কিন্তু সাশ্রয় করার জন্য হলো আমি প্রেশার কুকারে রান্না করি। যাই হোক, মশলাটাকে ভালো করে একটু কাঁচা গন্ধ দূর করার পরে এখন একে একে মশলা দিব। এখন দিয়ে দিলাম প্রথমে লবণ, তারপরে হলুদের ফাঁকি, তারপরে মরিচের ফাঁকি। রান্নাটা একটু অন্যরকম, সবসময় মশলা কষিয়েও গরুর মাংস বা মাছ মাংস দেওয়া হয়, আর আজ মাংসটা ভেজে ভেজে তারপরে তার উপরে মশলা দিলাম। ব্যাপারটা একটু আলাদা, তাই না? যাই হোক, গরুর মাংস আপনি যেভাবেই রান্না করেন সেটা কিন্তু মজাই লাগে। যাই হোক, আমি মশলাটাকে হালকা একটু পানি দিয়ে একটু কষিয়ে নিব। আর বুটের ডালটা যেটা আমি কিন্তু রান্না করার আগে দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখলে হয় কি, ডালটা ফুটে একদম সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। এজন্য আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই ডালটা এখন এই মাংসের মধ্যে দিয়ে দিব। আর এই প্রেশার কুকারটা একটু বড়, কারণ এই জন্য আমি বেশিরভাগ রান্না এই প্রেশার কুকারেই করি, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, এজন্য কোনো ঝামেলাই হয় না। যাই হোক, একদমই সব কষিয়ে নিলাম। বুটের ডাল দিয়ে একদম মাংস দিয়ে সব কষিয়ে একাকার করে ফেললাম। এত সুন্দর একটা ঘেরান আসছিল কি আর বলবো। আর এখানে আমি কিন্তু পরিমাণ মতো আন্দাজ করেই পানি দিয়েছি, আসলে কোনো মাপ না, কারণ আমি জানি বুটটা সেদ্ধ হলে একটু পানি তো অবশ্যই টানবে, সেজন্য একটু পানি একটু বেশিই দিলাম। পানি দিয়ে একেবারে বসিয়ে দিলাম, কারণ এখন সিটির অপেক্ষায়। এই বুটের ডালটা আমি চারটা সিটি দিব। আর এখানে কোনো জিরা ফাঁকি ছিল না, তাই আমি জিরাটা তেলে ফাঁকি করতেছি, এটা পারভিন ফাঁকি করতেছে, এটা আমি একটা বক্স ভরে সব সময় রেখে দিই। আর এখন দেখি হয়ে গেছে, দেখছেন একটু ঝোলঝোলও আছে, আর এটা একদমই মাখা মাখা হয়ে যাবে খুব সুন্দর ঠান্ডা হলে। আর এখানে যে জিরার ফাঁকিটা আছে সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর রান্নার শুরুতে কিন্তু কাঁচা জিরা বাটা দিয়েছিলাম। আর আমার মূলত জিরাটা মনে হয় বেশি খাওয়া হয়। যাই হোক, আমার মতো কে কে জিরা খেতে পছন্দ করেন তরকারিতে কাঁচা জিরা বা জিরার ফাঁকি দিতে, তারা কিন্তু অবশ্যই একটু বলে যাবেন। যাই হোক, রান্নাটা কিন্তু হয়ে গেছে আর অনেকটাই মজা হয়েছে। প্রথমে যেই বললাম গরুর মাংস রান্না করেছি, প্রথমে বাচ্চারা বলতেছিল কই গরুর মাংস তো বাসায় নেই, কোত্থেকে আনলা, কীভাবে রান্না করলা? সেটাতে অনেক আগে একটু রেখে দিয়েছিলাম ফ্রিজের এক কোণাতে। আসলে এটা না হলে কি হয় বলেন তো? এখন অনেকেই আবার আমাকে বুদ্ধিমান বললেন না ভাই, কিছু একটা করতে হলে কিছু একটু না একটু করে এটা এটা যেটাই করি না কেন একটু সাশ্রয় করে বা একদিনের রান্নার থেকে একটু উঠিয়ে রান্না করাটাই হচ্ছে কিন্তু আমাদের মতো মধ্যবিত্তদের কাজ। যাই হোক, একদমই রান্নাটা কমপ্লিট হয়ে গেল।
গরুর মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেল।
আর এখানে আমি কিছু পুঁটি মাছ একদমই কড়া করে ভেজে নেব, কারণ এই মাছটা কোটার আগেই আমি একদম ফ্রিজে রেখেছিলাম, একদম প্যাক নরম হয়ে গেছে, তাই কেটে ধুয়ে তারপরে ভাবলাম এটা মচমচা একদম কড়কড়া করে ভাজলে এটা কিন্তু খুব মজা হবে খেতে। যাই হোক, যেমন কথা তেমন কাজ, আমি কিন্তু একদমই মচমচা করে ভেজে নিলাম। আর এটা কিন্তু গরম ভাতের সাথে বেশ ভালো লাগে। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখছেন বুটের ডালটা কত সুন্দর হয়েছে, একদম বেশি মাখা মাখাও হয় নাই, খুব সুন্দর একটা কালার হয়েছে। আর এই দিকে পুঁটি মাছগুলো কড়া কড়া ভাজা একদম মচমচে, কেমন দারুণ হয়েছে না?